একই ছাদের নিচে আমাদের দেশীয় সকল চারা গাছ পাচ্ছেন তিনশো ডলারের।
গিফট কার্ড
এবার মেলাতে ফালাক, আদিয়ান, আজরাক আসছে লেমনেড স্ট্যান্ড নিয়ে।
সো
এটা কিন্তু একদম ভিন্ন ধর্মী একটা মেলা, রেগুলার কোনো মেলা না।
জন্য
ফ্রি ফেস পেইন্টিং আর হচ্ছে বেলুন টুইস্টিং এর চটপটি থাকবে, ফুচকা থাকবে।
তো
আসসালামু আলাইকুম মিশিগানবাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আসছে আগামী দশই মে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হেলমিচ পার্কে আমি থাকছি আমার গাছ মেলাতে। আপনারা সবাই জানেন আমি গত বছর একটা গাছ মেলার আয়োজন করেছিলাম আমাদের লোকাল যত গার্ডেনার বা বাগানি মানুষ আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য, আর আপনারা যাতে একই ছাদের নিচে আমাদের দেশীয় সকল চারা গাছ এগুলো মানে পেয়ে যান। কারণ দেখা যায় কি দোকানে দোকানে তো সেল করা হয়, তো ভাবলাম কেন না আমাদের এখানে একটা বাংলাদেশের মতো বৃক্ষ মেলার মতো করি। লাস্ট ইয়ারের কনসেপ্ট আমি বলেছিলাম যে এক্সচেঞ্জ, বাট দেখলাম আপনাদের এত এত উৎসাহ এই গাছ নিয়ে, তো ভাবলাম এবার একদম মানে মেলার মতোই করি, যাতে করে ভেন্ডার্সরা উনাদের সকল চারা নিয়ে এক জায়গায় বসতে পারেন আর আপনারাও আপনাদের মনের খুশিতে সব চারা টারা একসাথে কিনতে পারেন। তো এবছর হচ্ছে গাছের চারার সাথে সাথে আপনারা যাতে এন্টারটেইন হন সেটারও ব্যবস্থা করেছি। আমি দেখেছি যে অনেকে ফুড খুঁজছিলেন, তো এবছর কিন্তু আমাদের সাথে পাঁচটা ফুড ভেন্ডর আসছে। তো চটপটি থাকবে, ফুচকা থাকবে, তারপরে মজার মজার স্ন্যাক্স থাকবে, সিঙ্গারা মানে যেটা বাংলাদেশি স্ন্যাক্স থাকে, তারপরে লাইভ পিঠা থাকবে, আপনারা যাতে গরম গরম ভাপা পিঠা, তারপরে বিভিন্ন ধরনের পিঠা এনজয় করতে পারেন, তারপরে মিষ্টি থাকবে, আর মজার মজার আচার থাকবে। আর হচ্ছে আমার পক্ষ থেকে মানে Wahida's Tiny World পক্ষ থেকে বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য ফ্রি ফেস পেইন্টিং আর হচ্ছে বেলুন টুইস্টিং এর জন্য আমি দুইজন মহিলাকে হায়ার করেছি, যাতে করে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলেও তারা যাতে বোর্ড না হয়। আর যেহেতু এটা পার্কে, অবশ্যই হেলমেট পার্কে আপনারা যখন ঢুকবেন দুইটা এন্ট্রেন্স আছে, যেখানে বড় পেভিলিয়নটা ওইখানে আমরা থাকবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার কি বলে পার্কে তো বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড থাকে, তো সেখানেও ওরা খেলতে পারবে। আর সব থেকে বড় যে যেটা হচ্ছে এবছর আমি রেফেল ড্ররও ব্যবস্থা করেছি। রেফেল ড্রতে আকর্ষণীয় পুরস্কার থাকছে। প্রথম পুরস্কার হচ্ছে তিনশো ডলারের শাহজালাল গ্রোসারি হালাল ফুড মার্কেট থেকে আপনারা গ্রোসারি শপিং এর সুবিধা পাচ্ছেন, মানে গিফট কার্ড পাচ্ছেন তিনশো ডলারের। সো রেফেল ড্রটা থাকবে মিনিমাম মানে মাত্র এক ডলার করে, আর যতটুকু রেফেল ড্রতে টিকিট বিক্রি হবে সো আমি সেই টাকাটুকু আমাদের লোকাল একটা মসজিদ, এমদা মসজিদ, সেখানে কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছে, তো আমি সেই টাকাগুলো মসজিদে ডোনেট করে দিব। আর গিফট হিসাবে যেটা বললাম, প্রথম স্পন্সর করেছেন হচ্ছে শাহজালাল গ্রোসারি থেকে তিনশো ডলার গিফট কার্ড। সেকেন্ড হচ্ছে আমাদের এখানে লোকাল একজন বোন, ওনাদের নিজস্ব ব্র্যান্ড কসমিকো, সেখান থেকে একটা বড় রাইস কুকার দেওয়া হচ্ছে, যেটা আমি ব্যবহার করি, খুবই ভালো। থার্ড প্রাইজ হচ্ছে আমার পক্ষ থেকে অ্যানাদার এয়ার ফ্রায়ার। আরেকটা হচ্ছে ড্রেস একটা দেওয়া হচ্ছে পাপড়ি কালেকশন থেকে।
সরি ফারজানা চৌধুরী পাপড়ি খালার পক্ষ থেকে একটা ইউনিক কালেকশন থেকে আর কি। তারপরে হচ্ছে ফো আরেকটা গিফট হচ্ছে আপনার কি বলে গার্ডেনের টুল বাক্স, আরো বিভিন্ন ধরনের এরকমের গিফট থাকবে রেফেল ড্রতে। আর সম্পূর্ণ টাকা যেটা বললাম একদম চ্যারিটিতে চলে যাবে। আর আরো একটা এক্সাইটিং যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমার আদিয়ানের ছোটবেলা থেকে শখ ছিল, সামার আসলে দেখা যায় যে বাচ্চারা ইয়ে করে আপনার যে লেমনেড স্ট্যান্ড দেয়। তো আদিয়ান প্রত্যেক বছরই বলতো, আমার আর কখনো ওইভাবে আসলে ওর সাথে ওই যে লেমনেড স্ট্যান্ড দেওয়াটা হয়নি। তো এবার মেলাতে ফালাক, আদিয়ান, আজরাক আসছে লেমনেড স্ট্যান্ড নিয়ে। আর ওরা যেই টাকা মানে বিক্রি করে কালেক্ট করবে, আমি চাই যে ওরা নিজ হাতে যাতে মসজিদে সেই টাকাটা ডোনেট করুক। আমি চাই আমার বাচ্চাগুলো যাতে চ্যারিটি করা শিখে, নিজের কষ্টের টাকা আর্ন করবে আর সেটা ওরা নিজের হাতে মসজিদে ডোনেট করবে। সো ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য গাছ কিনুন না কিনুন বা এমনিতেই আমাদের যত লোকাল গার্ডেনার আছেন ওনাদেরকে উৎসাহিত করার জন্য আপনারা আসবেন। আপনাদের সবার দাওয়াত রইল। গাছ প্রেমিক হন আর না হন, এটা কিন্তু একদম ভিন্ন ধর্মী একটা মেলা, রেগুলার কোনো মেলা না যে ধরা বাঁধা যেরকম আমরা এক্সপেক্ট করি, বাট এটা একটা ডিফারেন্ট ইউনিক একটা মেলা হতে যাচ্ছে গাছের। আর ইনশাআল্লাহ এবছর আমাদের প্রায় পনেরো ষোলো জন ভেন্ডার্স আসছেন, মানে দুইশো আড়াইশো পার পার্সন মানে নিয়ে আসছেন চারা। তো চারা অ্যাভেলেবল থাকবে ইনশাআল্লাহ, আপনারা এসে এনজয় করবেন, আমার সাথে দেখা করবেন। অনেক আপুদের ইচ্ছা থাকে যে আমার সাথে দেখা করতে চান, সো আপনারা সেই সুযোগও পাচ্ছেন। আমি দুইটা থেকে পাঁচটা পর্যন্ত থাকবো, আর পাঁচটার সময় আমাদের রেফেল ড্রটা হয়ে যাবে। তো যারা যারা আসবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যাতে করে আপনারা রেফেল ড্রটা করা পর্যন্ত থাকেন। আর দুই তিন ঘন্টাই তো চলে যাবে ফান করে করে। প্লাস ও হেনা আর্টিস্টও আসছে দুইজন, আপনারা চাইলে কিন্তু হেনা করতে পারেন। আর আমাদেরকে আপনাদের এই এক্সপিরিয়েন্সটাকে আরো সুন্দর করার জন্য আমাদেরকে সুন্দর একটা ফটো বুথ স্পন্সর করছে হচ্ছে মিশিগান সেলিব্রেশন ক্রিয়েটর্স। তো তারা আমাদেরকে হচ্ছে একটা স্টেজ করে দিবে যাতে আপনারা সেখানে বসে পিকচার তুলতে পারেন, মেহেদি পড়তে পারেন, মানে সুন্দর করে একটা সুন্দর একটা কোজি একটা কমিউনিটি ইভেন্ট হতে যাচ্ছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি পার্সোনালি আমার পক্ষ থেকে করছি, আমি কোনো ভেন্ডার্সদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, alhamdulillah আপনাদের সবার দোয়ায়। আর চাচ্ছি যাতে একটা কমিউনিটি ইভেন্ট যেভাবে বলেছি, এটা কমিউনিটি একটা ইভেন্ট হোক, আর সবাই যাতে আপনারা এসে এনজয় করতে পারেন আর সুন্দর মতো করে একটা লাইক কি বলে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সাথে গাছপালা কেনা, টুকটাক খাওয়া দাওয়া করা, রেফেল ড্রতে পার্টিসিপেট করা, ফান করা, এই তো এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো মাদার্স ডে আগের দিন, আর মাদার্স ডেতে আমরা সবাই জানি গাছের চারা টারা এগুলো নিয়ে সব মানে তুলকালাম কাণ্ড চলে যা মানে হয়ে যায়। প্লাস আমাদের এবারকার মেলাতে একজন আপা হচ্ছে ইনডোর প্ল্যান্ট নিয়েও আসছেন, ওনার বেবি মানে উনি খুব যত্ন করে এগুলোকে টেক কেয়ার করেছেন। তো আপাও আসছেন ওনার ইনডোর প্ল্যান্ট নিয়ে। তো ভ্যারাইটিস অফ গাছ থাকবে ইনশাআল্লাহ, আপনারা এসে নিরাশ হবেন না। সবার দাওয়াত রইল আমাদের অ্যানুয়াল গাছ মেলাতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।